সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? এই শেয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত আকাল হুড়োর দল। দূরের থেকেই বলছি মাগো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি গো মা? বাজছে যা ঢাক ঢোল। বেশি কিছু চাইনে আমি, চাইবো না কো যাতা, খোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর শিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সব কটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো, বাছা আর কি টাকা চাবা? ওই খাড়াটা নিয়ে মা তোর করতে পারিস তারা? বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খাকতি নেই মা, মাসে দশটি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মাগো জজ, মেয়ে হোক মা রানী, আমার যত শত্রু আছে জেলেই টানুক খানি। মাগো রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা খাবার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো মাংসের ঝোল পাঁচটা ভাজা ভুজি, হাই দেখো মা দই সন্দেশ বলিনি কো বুঝি। দেখলি তো মা, খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে, পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেছে রোটে। কাহা তকার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমন একটা মটর। জানিস তো মা, সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে, রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না।
আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়েই ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মা গো যুদ্ধে যেতে নারী। নাতি পুতি রেখে ও মা একশো বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক চাওয়ার ছিল, দিলাম সেসব ছেড়ে। নয়তো মাগো বলবি ছেলে বড্ড একল সেরে।